ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে ভারতীয় গরু আনতে গিয়ে প্রাণ গেল বাংলাদেশি যুবকের। এ ঘটনায় নিহতের পরিবার ও স্থানীয়দের পক্ষ থেকে বিজিবির হামলায় ওই যুবকের মৃত্যু হয়েছে বলে দাবি উঠলেও এর দায় নিতে রাজি নয় সংশ্লিষ্ট বিজিবি ক্যাম্প। এ বিষয়ে কথা বলতে চাইলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি ক্যাম্পের কেউ। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
ধরতে পারে মারা গেল এই অবস্থায়। বিডিআর বিএস ইয়া বিজিবি বিডিআর।
ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত এলাকায় সোহাগ নামে এক যুবকের মৃত্যু নিয়ে সৃষ্টি হয়েছে নানামুখী ধূম্রজাল। ভারতীয় অবৈধ গরু আনতে গিয়ে তেলিখালী বিজিবি ক্যাম্পের টহলরত একটি দলের আক্রমণের ফলে মৃত্যু ঘটে ওই যুবকের, এমন দাবি তোলেন নিহতের পরিবার ও তার স্বজনরা।
যে বিটিয়ারে মাইরা তারের মধ্যে ধরে মিলা মাইরা যাতা মাইরা ধরে রাখছে, তখন আমরা শিক্ষা ডিক্কার হইনা যায় দিয়ে গাড়ি করে লয়ে যাইতেছে।
গরু আমরা গেহেরা গেহেরা বিডিআর হলো ধরে হেরা তারের মাঝে বাজায় রক্ষা থই দিছে।
আইনের লোকেরা ধরছে আমার বাইরে ধইরা হেরা চর থাপড়া দিছে, ফ্যান নাইছে, কারেন্টের তারের মধ্যে ঝুলাইয়া রাখছে।
ঘটনার সময় শনিবার রাত আনুমানিক নয়টা। তথ্যমতে সীমান্ত এলাকায় জামকরা গ্রামের আবু বকর সিদ্দিকের আঠারো বছরের পুত্র সোহাগ মিয়া তার দলবল নিয়ে সীমান্তের নিকট যান ভারতীয় গরু আনতে। তবে এ ঘটনায় বিজিবিকে দায়ী করলেও তারা বলছেন ভিন্ন কথা। ভারতীয় গরু আনার সময় টহল দলের প্রতিরোধে পার্শ্ববর্তী বিদ্যুতের তারে জড়িয়ে মৃত্যু হয় সোহাগের। তবে তা মানতে নারাজ স্থানীয় এলাকাবাসী।
হাতি যখন আসে তখন আমরা এই কারেন্টটা লাইনটা দিই, আর্থিং লাইনটা দিই, কিন্তু কালকে কোনো হাতি নাই এলাকার মধ্যে, আমরা কোনো লাইন টাইন দেওয়া হয়েছে না এই তারের ভিতরে।
মানে হাতি আইলে শর্ট করে হালায় দেয়, এটা কোনো মানুষ মারা যায় না। এটা দেয়া ছেলেটা দইরা মনে করলে মারধর কইরা এখানে মানে লটকায় রেখে হয়ে গেছে।
ঘটনার বিষয়ে জানতে চাইলে সরেজমিনে হাজির হয় আনন্দ টিভির প্রতিনিধি দল। সীমান্ত এলাকায় বন্য হাতির তাণ্ডব থেকে ফসলি জমি ও ঘরবাড়ি রক্ষায় স্থানীয়রা টানেন ব্যাটারি চালিত আর্থিং এর তার। আর এমন আর্থিং এর তারে কখনো মৃত্যু সম্ভব নয়, এমন দাবি তোলেন স্থানীয়রা।
মানুষের ধরলেও হালকা একটু আর্থিং করে আর্থিং করে ফালাইয়া দেয়, ফালাইয়া দিলে ওই মানুষে আবার ঠিকঠাক হইতে।
যদি আর্থিং করে মানুষ মরে তাহলে আমরা আমাদের বিচার হইব।
সোহাগের মৃত্যু নিয়ে কথা হয় তেলিখালী ক্যাম্পের নায়ক সুবেদার জামাল উদ্দিনের সাথে। ভারতীয় অবৈধ গরু আনার সময় দুটি গরুকে আটক করা হয়। এ সময় দৌড়ে পালানোকালে হাতি তাড়ানোর বিদ্যুতের ফাঁদে জড়িয়ে মৃত্যু হয় সোহাগের, এমন দাবি তুললেও তা মানতে নারাজ নিহতের মাতা আনোয়ারা বেগম।
আমার ছেলেরে যারা নেয়া মারছে, আমি তাগর বিচার চাই।
বিজিবি বলছে, গত রাতে ব্যাটারি চালিত হাতি তাড়ানোর আর্থিং তারের ফাঁদে পড়ে মৃত্যু হয়েছে স্থানীয় যুবক সোহাগের। অপরদিকে স্থানীয়রা বলছে, আর্থিং তারে নয়, বিজিবির আঘাতেই মৃত্যু হয়েছে যুবক সোহাগের। এ ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে মৃত্যুর প্রকৃত ঘটনা, এমনটাই দাবি স্থানীয় এলাকাবাসীর। হালুয়াঘাটের বানাই চিরিঙ্গিপাড়া গ্রাম থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।